আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। অনেকেই বলে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ হাদিস জানতেন না, হাদিসের ক্ষেত্রে তিনার পুঁজি কম ছিল। আসলে যারা এই কথা বলে তাদের এই কথার বাস্তবতা কতটুকু এবং ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ আসলেই হাদিস জানতেন কি না সেই বিষয়টি এই ভিডিও থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। শিহাবুদ্দিন আহমদ ইবনু মুহাম্মদ ইবনু আলী ইবনু হাজার হাইতামি রহিমাহুল্লাহ নয়শত নয় হিজরিতে জন্ম, নয়শত চুয়াত্তর হিজরিতে ওফাত। তিনি একটি কিতাব রচনা করেছেন খয়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আজম আবি হানিফাতা আন-নু'মান। এই কিতাবের মধ্যে তিনি একটি বক্তব্য নকল করেন যে ওয়ামান জামা কিল্লাতা আতানাইহি বিল হাদিস ফাহুয়া ইম্মা লিতাসাহুলিহি আও লিহাসাদিহি। যারা বলে, যারা ধারণা করে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ হাদিস জানতেন না, তাদের এই কথা বলার কারণ হচ্ছে দুইটি। এক নম্বর, ফাহুয়া ইম্মা লিতাসাহুলিহি, যে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর ব্যাপারে তাদের কাছে সঠিক জ্ঞান না থাকার কারণে, তাদের জ্ঞানের দুর্বলতার কারণে তারা এই কথা বলে যে তিনি হাদিস জানতেন না। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আউ লিহাসাদিহি, আল্লাহ তাআলা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে যেই পরিমাণ জ্ঞান দান করেছিলেন, যেই ফাকাহাত দান করেছিলেন, তার প্রতি তাদের হিংসার কারণে এই কথা বলে যে তিনি হাদিস জানতেন না, হাদিসের ক্ষেত্রে তিনার পুঁজি কম ছিল। আসলে তিনি যদি অধিক হাদিস না জানতেন তাহলে কিন্তু শত শত মাসআলা ইস্তেমবাত করা তিনার জন্য কখনোই সহজ হতো না। যেমনটি আশায়েখ মুহাম্মদ ইউসুফ আস-সালেহি রহিমাহুল্লাহ তিনি তার কিতাব উকুদুল জুমান ফি তারজামাতি আবি হানিফাতা আন-নু'মান নামক কিতাবের মধ্যে বক্তব্য নকল করেন। বক্তব্যটি হলো, ওয়াকানা আবু হানিফা মিন কিবারি হুফাজিল হাদিস। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বড় বড় হাফিজুল হাদিসদের মধ্য থেকে তিনি একজন বড় হাফিজুল হাদিস ছিলেন। ফালাউলা কাসরাতু আতানাইহি বিল হাদিস, যদি তিনি অধিক হাদিস না জানতেন, মা তাহাইয়া আলাহু ইস্তিমবাতু মাসাইলিল ফিকহি, তাহলে ফিকহের মাসআলা ইস্তেমবাত করা তিনার জন্য কখনোই সম্ভব হতো না, কখনোই সহজ হতো না। তাহলে আমরা জানতে পারলাম যারা ইমামে আজমের ব্যাপারে এই কথা বলে যে তিনি হাদিস জানতেন না, হাদিসের ক্ষেত্রে তার পুঁজি কম ছিল, তাদের এই কথা বলার কারণ হচ্ছে দুইটি। এক নম্বরে ইমামে আজমের ব্যাপারে তাদের কাছে সঠিক জ্ঞান না থাকার কারণে এই কথা বলে, আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে ইমামে আজমের এলেমের প্রতি তাদের হিংসার কারণে এই এই কথা বলে যে তিনি হাদিস জানতেন না। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।